হাই গাইস, তো আজকে আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অনেক দিন পর একটা রেসিপির ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আজকে যে রেসিপিটা করেছি সেটা হলো বাসমতি চাল দিয়ে কাতল মাছের মাথা দিয়ে পোলাও। তো এই রেসিপিটা বয়স্ক থেকে বাচ্চারা সবাই খেতে পারবে। অল্প ও মশলা দিয়ে তৈরি করা, খুব রিচ না। তো চলো পুরো ভিডিওটা দেখো তোমরা। তো প্রথমে আমি চালটাকে সেদ্ধ করার জন্য দেখো জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি দেখো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর সাদা তেল। আমি আগে থেকেই চালটা ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে। তো জল যখন ফুটে গেছে আমি চালটা দিয়ে দিলাম। আমি 3 মিনিটের মতো চালটাকে সেদ্ধ করব। পুরো সেদ্ধ করা যাবে না, শক্ত যেন থাকে। পুরো সেদ্ধ করলে একদম গলে যাবে। তো আমি চালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন কিন্তু চালটা গরম আছে, গরম অবস্থায় কিন্তু রেসিপিটা করা যাবে না। তো আমি আধা ঘন্টা মতো দেখো এই দুটো থালের মধ্যে এইভাবে আমি রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে একদমই। আধা ঘন্টার পর আমি এটাকে রান্না করব। দেখো যে রেসিপিটার জন্য যেগুলো লাগবে, কাতল মাছের মাথা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর ঘি, চিনে বাদাম আর আদা বাটা, জিরে বাটা। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে, কারণ মাছের মাথা ভিতরে কাঁচা থাকে। আর এই রেসিপিটা করতে গেলে মাছের মাথাটা সত্যি খুব ভালোভাবে ভাজতে হবে। তো আমি মাছের মাথাটাকে দেখো ভালোভাবে ভেঙে নিয়েছি, ভাজতে ভাজতে ভেঙে নিয়েছি। একদমই লাল করে ভাজতে হবে, পুরো লাল করে ভেজে নিতে হবে। তাহলে কাঁচা থাকলে না একটা মানে টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো আমি দেখো পুরোভাবে ভেজে নিয়েছি মাথাটাকে, একদম পুরোভাবে ভেজে নিয়েছি। আর এই রেসিপিটাতে একটু তেলটা একটু বেশি লাগে, তার কারণ যেহেতু আমি এতগুলো চাল আমি ফুটিয়েছি সেটাকে আমি দেবো, তো তেলটা একটু বেশি লাগবে, তা না হলে লেগে যাবে। তো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর চিনে বাদাম। চিনে বাদামটা ভালোভাবে ভাজতে হবে। আর গ্যাসে এর কিন্তু একদম লো করে দিতে হবে, গ্যাসটাকে লো করে দিতে হবে, তা না হলে কিন্তু চিনে বাদামটা একদমই পুড়ে যাবে। আর দেখো এই যে আমি আদা জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভাজতে হবে, এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর সামান্য একটু ঘি দিয়ে দিতে হবে, ঘি দিয়ে ভালোভাবে ভাজতে হবে। দেখো আমার ভাজা হয়ে গেছে। তো আমার যে বাসমতি চালটা দেখো আমি দিয়ে দিলাম, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ভাজতে হবে এটাকে। একসাথে সবগুলো দেওয়া যাবে না, আস্তে আস্তে করে চালটাকে দিয়ে ভালোভাবে ভাজতে হবে। দেখো ভালোভাবে ভেজে নিতে হবে। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করবে। তারপর স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম এই যে ভেজে রাখা মাছের মাথাটা, সেটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে ভেজে নিতে হবে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আমি স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি দিয়ে দিলাম, ওই ছোটো চামচ দিয়ে 2.5 চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম। তোমরা খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে। আর আমি এটাতে না পেঁয়াজ আর রসুন আমি ইউজ করছি না, তোমরা চাইলে করতে পারো, কিন্তু আমার এটা ভালো লাগে না। অনেকে করে, কিন্তু আমার একদমই ভালো লাগে না পেঁয়াজ রসুন এটাতে দেওয়া। তো আমি এইভাবে করেই করি। তো আমি ঠিকঠাক করতে পেরেছি কি না অবশ্যই তোমরা জানাবে, আর বাড়িতে করে খেও। এভাবে করে দেখো, তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে। দেখো একদম ঝরঝরা হয়েছে, আমার পোলাও তৈরি হয়ে গেছে, একদমই ঝরঝরা হয়ে গেছে। দেখো খুব সহজে, খুব তাড়াতাড়ি, খুব সুন্দর একটা রেসিপি, আর খুব টেস্টিও হয় খেতে।
কেমন করছে, কেমন কাঁপাচ্ছে, ইয়ে হচ্ছে।
ছোট থেকে বয়স্করা মানে খুব সুন্দর করে খায়। এইভাবে তোমরা যদি তৈরি করো খুব ভালো লাগে খেতে। তোমরা একবার বাড়িতে করে দেখো বন্ধুরা। দেখো একদম ঝরঝরা হয়ে গেছে, একদমই ঠান্ডা হলে আরও ঝরঝরা হয়ে যাবে একেবারেই, বেশ খেতে ভালো লাগে। তারপর আমি দেখো পরিবেশন করলাম। তোমরা এইভাবে পরিবেশন করতে পারো। আমি একটু ডেকোরেশন করে দিয়েছি, দেখো করেছি পেঁয়াজকুলি একটু কেটে করেছি, আর ব্রোকলি কয়েকটা দিয়ে দেখো ডেকোরেশন করে দিয়েছি। তোমরা চাইলে আরও অন্য কিছু দিয়ে ডেকোরেশন করতে পারো। এইভাবে তোমরা খেয়েও খুব ভালো লাগে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে শেয়ার করবে। তো বন্ধুরা এই ছিল আমার রেসিপি। তো ভালো থেকো বন্ধুরা, বাই।